সংবাদের জেরে নড়ে চড়ে বসল কুমারঘাট থানার পুলিশ। লরি থেকে বাজেয়াপ্ত করে বিপুল পরিমাণ আসামের মদ, জালে গাড়ির চালক। রাতের আধারে কুমারঘাট থেকে ফটিকরায় ভায়া কমলপুর রাস্তা দিয়ে বেশিরভাগ অবৈধ নেশা সামগ্রী অহরহ পাচার হয়। এর ভিত্তিতে শুক্রবার ওই রাস্তার সাইকা এলাকায় কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক গমনজয় রিয়াংয়ের নেতৃত্বে ফটিকরায় থানার পুলিশ উৎপেতে বসে। একটি লরিকে আটক করে গাড়িটিতে বহির্রাজ্যের নম্বর লাগানো, তল্লাশি চালিয়ে তিন হাজার তিনশো বোতল অসমের মদ উদ্ধার করে পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য ছয় লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক। তিনি জানান, পানিসাগরের গণেশ দেবনাথের কাছ থেকে ওই নেশা সামগ্রী কিনে সুমেন্দ্র দেববর্মা নামে খোয়াইয়ের এক ব্যক্তির কাছে পৌঁছানোর উদ্দেশ্যে নিয়ে গাড়িটি পানিসাগর থেকে চাম্পা হাওরের উদ্দেশ্যে যাচ্ছিল। গাড়ির চালককে আটক করেছে পুলিশ।
আমরা ইলিগেল ফরেন লিকার ডিটেইন করি, যাহা ট্রাক বোঝাই করে কুমারঘাট সাইড হইতে কমলপুর রুট হয়ে, কমলপুর কৈলাসহর রুট হয়ে চাম্পাহাওর দিকে যেতেছিল। তখন আমি ওসি ফটিকরায় এবং জয়ন্ত দেবনাথ সাব ইন্সপেক্টর এবং আমার আরও থানার কনস্টেবলকে নিয়ে আমরা ওত পেতে বসি। দেমদমের পরে যেটা আমরা কালাতিলা বলে জানতে পারি সাইকারের নিচে প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময়ে যখন আমরা গাড়িটা যাই তখন ডিটেন করি। ডিটেন করে চেকিং করার পরে আমরা গাড়িটাকে নিয়ে আসি থানাতে এবং তৎসঙ্গে দুইজন লোককে আমরা এই গাড়ির সমেত নিয়ে আসি এবং থানাতে নিয়ে জানতে পারি যে একজন সোমেন্দ্র দেববর্মা, অন্যজন ড্রাইভার ধনঞ্জয় সরকার। যে মালের মালিক সোমেন্দ্র দেববর্মা, সে এবং তার স্বীকারোক্তিতে যেটা যতটুকু আমরা পাওয়া গেছে যে সে পানিসাগর চান্তিলা হইতে টোটাল দুইশো পঁচাত্তর কার্টন, দুইশো পঁচাত্তর কার্টন তিন তিন হাজার তিনশো বোতল ক্যারাবিন ফরেন লিকার নিয়ে খোয়াইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, যার বাজার মূল্য ষাট লক্ষ টাকা দিক।
পুলিশকে ম্যানেজ করে দেদার এসব ব্যবসা চলছে বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।